ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগণিত অংশ থেকে আমরা অনুশীলনী চার দশমিক দুইয়ের এই তিন নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। সেটি সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তার আগে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে যাই। এখন আমরা অনুশীলনী চার দশমিক দুইয়ের তিন নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব।
তখন মোবাইল শেষ হয়ে গেছে।
তো চার দশমিক দুই অনুশীলনী চার দশমিক দুই ষষ্ঠ শ্রেণী। এখন হইল এই এটা হচ্ছে তিন নম্বর। তাহলে তিনের ক, এখানে কি বলছে? তিনের এক নম্বরে বলছে Y square minus X square equal to X plus Y, Y minus X. তাহলে আমরা আগে এক্স এবং ওয়াই যেহেতু আছে, আমরা আগে দেওয়া আছে দিয়ে এই যে এক্সের মান এবং ওয়াইয়ের মান দেওয়া আছে এটা লিখতে হবে। তাহলে আমরা কি করব? দেওয়া আছে তিনের এক নম্বর দেওয়া আছে, দেওয়া আছে X equal to three, Y equal to five. এখন আমাদেরকে বলছে দেখাও যে, তাহলে দেখাও যে করলে আমরা বাম পক্ষ সমান কি লিখব? ডান পক্ষ লিখব। বাম পক্ষ সমান ডান পক্ষ, এক সাইড হচ্ছে বাম পক্ষ, এক সাইড হচ্ছে ডান পক্ষ। উভয় সাইডের মান যদি সমান হয় তাহলে আমাদের উত্তর কী হবে? সঠিক হবে। তাহলে আমরা লিখব প্রথমে এল এইচ এসও লিখতে পারি। তাহলে আমরা লিখি প্রথমে বাম পক্ষ, প্রথম সাইডকে কি বলে? বাম পক্ষ বলে। তাহলে বাম পক্ষ হচ্ছে Y square minus X square, Y square minus কি এক্স স্কোয়ার। তাহলে ওয়াইয়ের মান কত আছে? আমরা ওয়াইয়ের মান আছে ফাইভ, ফাইভ হোল স্কোয়ার। এখানে মাইনাস আছে, আমরা কি দিব? মাইনাস। এক্সের মান কত? থ্রি আছে, থ্রি হোল স্কোয়ার। ঠিক আছে। তাহলে এখানে কয়টা ফাইভ আছে? দুইটা। আমরা এই পাওয়ার দেখে বুঝে নিব এখানে কয়টা ফাইভ। তাহলে দুই টু আছে, তাহলে ফাইভ আছে দুইটা, ফাইভ দুইটা ফাইভকে গুণ করতে হয় এভাবে, ফাইভ ইন্টু ফাইভ, তাহলে পাঁচ পাঁচে কত হবে? পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আর তিন, এখানে থ্রি কয়টা আছে? দুইটা, তাহলে তিন ত্রিঙ্গা নয়, তাহলে পঁচিশ থেকে নয় চলে গেলে কত থাকে? ষোলো। পঁচিশ থেকে নয় চলে গেলে ষোলো থাকে। এই হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমাদেরকে ডান পক্ষ লিখতে হবে।
তাহলে ডান পক্ষ কীভাবে লিখতে হবে? এই ডান পক্ষ আছে X plus Y, Y minus X, এটাই আমরা লিখতে হবে, X plus Y, Y minus X. তাহলে খুবই ইজি। এখানে এক্সের মান কি আছে? এই যে এক্সের মান থ্রি, ওয়াইয়ের মান ফাইভ, তাহলে আমরা লিখব এক্সের মান হচ্ছে থ্রি, ওয়াইয়ের মান কত? ফাইভ। এখানে আছে ওয়াইয়ের মান হইল ফাইভ আর এক্সের মান কি? থ্রি। তাহলে আমরা তিন আর পাঁচে যোগ করলে কত হবে? এইট হবে। ইন্টু এখানে গুণ অবস্থায় আছে, এই যে ব্র্যাকেট রয়েছে এটা কি অবস্থায়? গুণ অবস্থায়। তাইলে এইট ইন্টু কত? পাঁচ থেকে তিন গেলে চলে গেলে কি থাকে? টু থাকে। তাহলে আট দুগুণে কত? ষোলো। তাহলে এই যে আমরা পেলাম ষোলো, এই যে আমরা ষোলো পেলাম, তাহলে উভয় সাইড সমান হয়েছে না? তাহলে আমরা লিখবো অতএব উত্তরের সময় এভাবে লিখতে হবে, বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা বলছে দেখাও যে, তাহলে আমরা লিখবো দেখানো হলো, দেখানো হলো, এভাবে লিখতে হবে, তাইলে ফুল নাম্বার পাওয়া যাবে। ঠিক আছে, পরীক্ষার মধ্যে এভাবে ফুল নাম্বার পাওয়া পেতে হলে এভাবে লিখতে হবে তোমাকে, বুঝতে পারছো? হুম। তখন আমরা দুই নম্বর অঙ্ক করব। এই যে দুই নম্বর অঙ্ক রয়েছে, দুই নম্বর অঙ্কটি বলছে X plus Y whole square equal to X minus Y whole square plus four X Y. তাহলে এখানে এক্স আর ওয়াই আবার আছে, তাহলে আমরা লিখবো আবার দেওয়া আছে। এখানে যেহেতু পরীক্ষার সময় আলাদা আলাদা অঙ্ক আসবে, আমরা লিখব কি দেওয়া আছে, এক্স সমান হচ্ছে থ্রি, ওয়াই সমান হচ্ছে ফাইভ। তাহলে আমরা লিখব কি, প্রথমে লিখব বাম পক্ষ, সবসময় কি লিখব? বাম পক্ষ। তাহলে বাম পক্ষ আমাদের দেওয়া আছে X plus Y whole square, তাহলে আমরা লিখব X plus Y whole square. তাহলে এখানে এক্সের মান কত আছে? থ্রি আছে, ওয়াইয়ের মান কত আছে? ফাইভ আছে। তাহলে three plus five whole square, তাহলে থ্রি আর ফাইভে যোগ করলে কি হয়? এইট হয়। তাহলে এইট অল স্কোয়ার। তাহলে এখানে কয়টা এইট আছে? আমি আগে বলছিলাম যে পাওয়ার দেখে বুঝে নিতে হবে এখানে কয়টা আছে। তাহলে পাওয়ার এখানে কত দেওয়া আছে? টু। তাহলে টু থাকলে এখানে দুইটা এইট রয়েছে, তাইলে আট আটে কত? চৌষট্টি, আট আটে চৌষট্টি। এটা হচ্ছে বামপক্ষ। এই যে আট আটে চৌষট্টি, এটাকে আমরা এভাবে গুণ দিই যদি আট ইন্টু আট, তাহলে আট আটে চৌষট্টি হবে। এখন হচ্ছে ডান পক্ষ।
তাহলে আমরা ডান পক্ষ কীভাবে করি? ডান পক্ষ দিয়েছে X minus Y whole square plus four X Y. তাহলে আমরা লিখব ডান পক্ষ সমান ডান পক্ষ সমান, এই খেয়াল করো, X minus Y whole square plus four X Y. তাহলে এক্স মাইনাস ওয়াই, এক্সের মান কত আসিল আমরা? এক্সের মান এই যে আসিল থ্রি, ওয়াইয়ের মান ফাইভ। তাহলে এক্সের মান আমরা লিখব কি? এক্সের মান থ্রি, ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ অল স্কোয়ার প্লাস এখানে আছে ফোর এক্স ওয়াই, তাহলে আমরা ফোর ইন্টু এক্সের মান হচ্ছে থ্রি, ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ। আমরা লিখব এই যে তিন থেকে পাঁচ চলে গেলে কত থাকে? এটা কিন্তু বীজগণিতের সময় বিয়োগ হয়, ছোটো সংখ্যাতে বড় সংখ্যা যায়। তাইলে তিন থেকে পাঁচ চলে গেলে টু থাকে, মানে পাঁচ থেকে তিন গেছে মূলত, তাহলে মাইনাস টু হবে। কী হবে? ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করলে সামনে কি দিতে হয়? মাইনাস দিতে হয়। তাইলে মাইনাস আর স্কোয়ার আছে, স্কোয়ার প্লাস এখানে দেখো তিন চারে বারো, পাঁচ বারং কত? পাঁচ বারং ষাট, তাহলে এটা হবে ষাট, সিক্সটি হবে। তাহলে এখানে দেখো এখানে আছে মাইনাস টু স্কোয়ার, তাহলে এখানে কয়টা মাইনাস টু রয়েছে? দুইটা মাইনাস টু রয়েছে না? তাহলে আমরা এই যে এভাবে দেখাতে পারি minus two into minus two, তাহলে এম মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস, আর দুই দুগুণা কত? চার। কিন্তু সামনে প্লাস থাকলে এটা লেখা হয় না, এটা কি হয় না? লেখা হয় না। তাইলে মাইনাস মাইনাসে কী হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। তাহলে আমরা এখানে শুধু রয়েছে দুই দুগুণে কত? চার, আর এখানে রয়েছে সিক্সটি, সিক্সটি আর ফোর যোগ করলে কী হবে? সিক্সটি ফোর না? এই যে সিক্সটি আর ফোর একসাথে যোগ করলে হবে সিক্সটি ফোর। তাহলে আমরা বাম পক্ষ বেরিয়েছিল এই যে সিক্সটি ফোর, তাইলে ডান পক্ষ বেরিয়েছে সিক্সটি ফোর। তাহলে আমরা উভয় অ্যান্সার মিলছে। তাহলে আমরা লিখব অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছো, খুবই ইজি। এভাবে বাকি অঙ্কগুলো করলে সহজে বোঝা যাবে। এখন আমরা আরেকটি অঙ্ক করলেই আমাদের মোটামুটি সবগুলো অঙ্ক বোঝা হয়ে যাবে। তাহলে এখানে রয়েছে তিন নম্বর, এখানে Y plus Z, Y plus two Y Z plus Z square. তাহলে জেড দিয়ে আমরা একটা করে ফেলি। এখানে আছে তিন নম্বর অঙ্ক কি রয়েছে দেওয়া আছে দেওয়া আছে Y equal to five, Z equal to two, ঠিক আছে, জেড ইকুয়াল টু টু। তাহলে আমরা বাম পক্ষ সমান লিখব, বাম পক্ষ সমান কি Y plus Z whole square. তাইলে এখানে আছে কি ওয়াইয়ের মান কত আছে আমরা দেখতে পাচ্ছি ফাইভ আছে, প্লাস জেডের মান কত আছে টু আছে না, তাহলে five plus two whole square. তাহলে পাঁচ আর দুই যোগ করলে কত হবে পাঁচ আর ফাইভ আর টু যোগ করলে হবে সেভেন, সেভেন হোল স্কোয়ার। তাহলে সাত সাথে কত উনপঞ্চাশ, মানে এখানে দুইটা সাত রয়েছে বলতে দুইটা সেভেন রয়েছে, সাত সাথে গুণ করলে আমরা উনপঞ্চাশ হবে। ডান পক্ষ, ডান পক্ষ কি বলছে এই যে Y square plus two Y Z plus Z square, Y square plus two Y Z, Y square plus two Y Z plus হইল জেড স্কোয়ার। তাহলে এটা আমরা চাইলে এটা সূত্রের মতো লিখতে পারি, A square plus two A B plus কিদা B square, A square plus two A B plus B square বলতে এটা A plus B whole square সূত্র, কার সূত্র এ প্লাস বি অল স্কোয়ারের মতো আমরা চাইলে করতে পারি। কিন্তু ওই যে A square plus two A তুমি বর্গ নির্ণয়ের অঙ্ক করছো, মানে A square plus two A B plus B square, এটা এভাবে আমরা চাইলে করতে পারি। তাহলে এটা সূত্র হচ্ছে কার, এই যে ওয়াই প্লাস জেড, এই সূত্র হচ্ছে এটা, মানে ঘুরে দিয়েছে আর কি। তাহলে ওয়াইয়ের মান কত আছে আমরা এভাবে করতে পারি, ওয়াইয়ের মান হচ্ছে five whole square plus two into ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ আর জেডের মান হচ্ছে টু প্লাস জেডের মান আবার হচ্ছে টু অল স্কোয়ার। তাহলে ফার্স্ট পাশে কত পঁচিশ প্লাস পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ যোগ দুই দুগুণে কত চার। তাহলে এখানে টু স্কোয়ার আছে না, তাহলে দুই দুগুণে চার। এখন পঁচিশ আর বিশ হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার কত হবে উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ আর চার চব্বিশ আর পঁচিশে উনপঞ্চাশ হয়, তাহলে ফোরটি নাইন। আমরা এই আগের মান বেরিয়েছিল ফোরটি নাইন, এখনও বেরিয়েছে ফোরটি নাইন। তাহলে আমরা উভয় সাইড সমান হয়েছে, আমরা লিখব কি বাম পক্ষ সমান কি ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ কি হবে দেখানো হলো। তো বন্ধুরা এ হচ্ছে আমাদের আজকের ষষ্ঠ শ্রেণীর চার দশমিক দুইয়ের তিন নংয়ের সমাধান। আশা করি সবাই বুঝতে পারছো। আপনারা কারো সমস্যা থাকলে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।